আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যে কোমরে ব্যথা হলে প্রাথমিক আপনি কোন কোন ব্যায়ামগুলো আপনি করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করছি। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আমার একটাই অনুরোধ করছি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। কারণ আমি Dipanjan Samanta অনেক বাড়ির ছেলে, সবসময়ের জন্য বলেছি ফিজিক্যাল রিলেটেড প্রচুর প্রচুর ভিডিও আছে আমার, সেগুলো অন্তত দেখবেন। আর আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি, কোমরে ব্যথা প্রাথমিক হলে মানে প্রথম শুরু হয়েছে ইনিশিয়াল স্টেজ, তাতে আপনি কি করবেন এটা দেখুন, শেষ পর্যন্ত উপকার পাবেনই পাবেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে প্রাথমিকভাবে অনেক কোমরে ব্যথা হয়েছে, হঠাৎ ঘুম থেকে উঠছেন, হঠাৎ দেখুন কোমরে ব্যথা, তাহলে প্রাথমিকভাবে আপনি কী ব্যায়াম করবেন? কারণ ভালো মতো পেট পরিষ্কার হচ্ছে না, তাতেও আপনার সকালে উঠে ঘুম থেকে দেখবেন হঠাৎ করে ক্র্যাম্প ধরে গেল কোমরে, তাহলে আপনি কী ব্যায়াম করবেন? তা এই দু তিনটে যে ব্যায়ামগুলো দেখাচ্ছি সেই ব্যায়ামগুলো কিন্তু প্রাথমিকভাবে করবেন, তারপরে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন বা কোমরে ব্যথা হলে ব্যায়ামগুলো বন্ধ করে দেবেন। কিন্তু ডাক্তাররা যে ব্যায়াম করতে বলে যে প্রাথমিকভাবে সেই ব্যায়ামগুলো নিয়ে আজকে আলোচনা করছি। কোমরে ব্যথা প্রথম হলে প্রথম যেটা কাজ করতে হয় সেটা হচ্ছে সম্পূর্ণভাবে রেস্ট নিতে হয়। রেস্ট নেওয়ার ব্যাপারটা আমি বলে দিচ্ছি কীরকমভাবে রেস্ট নিতে হবে আপনাকে। অবশ্যই আমি যদি এখানে যদি বলি দুটো বালিশ যদি বলি, এই দুটো বালিশ যদি রাখি, বালিশের ওপর পা দুটোকে তুলে দেবেন, মাথাটা যেন নিচের দিকে থাকে। আমি যদি সোজা হয়ে শুই, দেখুন এখানে কোমরের তলায় গ্যাপ হয়ে গেছে, দেখুন এখানে ফাঁক, সবার ক্ষেত্রেই হবে। যখনই আমি পা দুটোকে উঁচুতে তুলে দেবো তখনই দেখবেন কোমরটা লেগে গেছে, দেখুন আর তখন আর হাত ঢুকছে না। আমি যখন হাত দেখুন এখন আমি হাত দিইনি তো, মানে কোনো কিছু তুলিনি, তখন দেখবেন হাতটা গলে যাচ্ছে, দেখুন গলে যাচ্ছে হাত। যখনই আমি তুলে রাখবো পাটাকে তখন দেখবেন হাত আর গলছে না। তার মানে কোমরের যে পার্টটা, এই যে উঁচু পার্টটা লাম্বার পজিশন বলে, এই লাম্বার পজিশনের জায়গাটাকে আপনাকে সোজা করে দিচ্ছে। যখন সোজা করে দিচ্ছে ব্লাডের ফ্লো ঠিক মতো বাড়ছে, তাতে আপনার পেনটা অনেকটা রিলিফ হয়ে যাবে। সুতরাং আপনাকে যখনই কোমরে ব্যথা হবে প্রাথমিকভাবে একদম উঁচু চেয়ার হোক বা কিছু হোক, পা দুটোকে এবং তুলে রেখে দেবেন। যখনই তুলে রাখবেন দেখুন কোমরটা পুরো সমান হয়ে গেছে। আর তুলে রাখলে এখানে পায়ে প্রায় পায়ের যে মাসেলগুলো আছে সেগুলো রিল্যাক্স হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার পেনটাও অনেকটা কমে যাবে। এটা হচ্ছে প্রাথমিক এক নম্বর পার্ট, যেটা কোমর ব্যথা হলে প্রথমে পা তুলে উঁচু করে শুয়ে থাকুন। আর সেকেন্ড পার্ট যে দুটো হচ্ছে সেটা হচ্ছে যে সেকেন্ড যে এক্সারসাইজ যেটা প্রাথমিকভাবে করা যায় সেটা হচ্ছে আপনার দুটো পা সামনের দিকে নিয়ে এসে চেপে রাখুন, one two three four five six seven eight nine ten, আবার ছেড়ে দিন।
আবার রেস্টে রাখুন। One two three four five six seven eight nine ten. আবার রিল্যাক্স করুন। যখনই এটা করবেন তখনই দেখবেন কোমরটা অনেকটা ইজি হতে শুরু করেছে। One two three four five six seven eight nine ten, relax. আবার one two three four five six seven eight nine ten. এটা দেখলাম। এবার উপর হয়ে যান। উপর হয়ে গিয়ে আপনাকে অর্ধ ভুজঙ্গাসনের মতো এইখানে হাত দেবেন না, যাতে পুরোপুরি ব্যাক এক্সটেনশন হলে কোমরে চাপ পড়বে। আপনি হাতটা সামনের দিকে দিন, দিয়ে এক্সটেনশন করুন, যাতে অল্প দেখছেন, ছাদ দেখছেন। নামিয়ে দিন দশ গুণে, দুই তিন চার পাঁচ। তো এই পার্টটা যখনই করবেন তখনই দেখবেন আপনি আস্তে আস্তে করে কোমরটা রিলিজ হয়ে যাচ্ছে, রিল্যাক্স হয়ে যাচ্ছে। তারপরে আস্তে আস্তে করে ওয়ান টু থ্রি, জোরে তোলার দরকার নেই, যত one two three four five, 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 one two three four five. সব কটা ব্যায়ামই আপনাকে পাঁচ থেকে পাঁচ জোড়া পাঁচ জোড়া করে করলেই দেখবেন আপনি অনেকটা কোমরের ব্যথা থেকে মুক্তি পেয়ে গেছেন, অনেকটা রিল্যাক্স লাগছে। এই রিল্যাক্স যে প্রাথমিক ব্যায়াম, এই প্রাথমিক ব্যায়ামগুলো আমি দেখালাম। আপনি প্রত্যেকটা ব্যায়াম পাঁচ থেকে দশ বার করে করবেন, কিন্তু অল্প অল্প করে। আর কোমরে ব্যথার জন্য মেন যে কাজ সেটা হচ্ছে পেট পরিষ্কার হচ্ছে কিনা সবসময় মাথায় রাখবেন। পেট রেগুলার যেন পরিষ্কার থাকে, যতই পেট পরিষ্কার হবে কোমরে ব্যথা কিন্তু আস্তে আস্তে করে কমে যাবে। পেট পরিষ্কার না হলে, গ্যাসের সমস্যা থাকলে কোমরে ব্যথাগুলো পরপর পর করে বাড়তেই থাকে। সুতরাং পেট রেগুলার আপনাকে পরিষ্কার করতে হবে, এটা মাথায় রাখতে হবে। তো এই প্রাথমিক ব্যায়ামটা আমি দেখিয়ে দিলাম, যে ব্যায়ামটা ডাক্তাররা প্রথমেই আপনাকে বলে দেবে যে প্রথমে কোমর ব্যথা হচ্ছে, এই ওষুধগুলো খান, এই প্রাথমিক ব্যায়ামগুলো করুন। সেইগুলো নিয়ে আজকে আলোচনা করলাম। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে করে দিলাম। আর একটাই অনুরোধ করছি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। Dipanjan Samanta আপনার বাড়ির ছেলে, সবসময়ের জন্য বলি Dipanjan Samanta আপনার বাড়ির ছেলে। এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আমি আছি আপনার বাড়ির ছেলে। সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটা যদি এরকম থাকে কমেন্টস করবেন, কি বুঝলেন কি বুঝলেন না। ভালো থাকুন সবাই, নমস্কার।